মাশাল্লাহ মাশাল্লাহ কন্ডিশনের গাড়ি।
প্রাইস কত বলেন বাপ্পি ভাই?
এটা 16,70,000, 13,30,000।
এটা ব্যাক সাইডে দেখি, আটের গাড়ি 13 রেজিস্ট্রেশন, এটার দাম কত?
আটের গাড়ি, 13 রেজিস্ট্রেশন, 13 রেজিস্ট্রেশন। এটার দাম পড়বে 14,30,000 টাকা মাত্র।
14.30 মাত্র। না, একেবারেই মনে হচ্ছে যে বিমানের মতো। আসলে কি সত্যি বিমানের মতো মনে হচ্ছে কিনা একটু কমেন্টস আমাদেরকে জানাবেন। সত্যি কিন্তু যেটা আমরা বলি যে সড়ক পথে বিমানের ছোঁয়া। ভাইয়া এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস 57 লাখ, অলমোস্ট ফিক্সড 56 লাখ, তারপর আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
জি push start,
10 G push start, push start, AC touch.
push start, beige interior, soft touch AC.
আসসালামু আলাইকুম, আবার চলে আসছি আমির এন্টারপ্রাইজ। আর আমির এন্টারপ্রাইজ মানে রিজনেবল প্রাইসে গাড়ি, সড়ক পথে বিমানের ছোঁয়া এমন চমৎকার একটা গাড়ি থাকবে। তেলের গাড়ি একটা দিব আমরা মাত্র 11 লক্ষ টাকার আশেপাশে, চমৎকার একটা কন্ডিশনে। এক্স করোলা পাবেন, এক্স করোলার দামে প্রিমিয়াম থাকবে।
X করোলার দামে প্রিমিও পাবেন,
আচ্ছা, এক্স করোলার দামে প্রিমিয়াম থাকবে, পাশাপাশি এমন একটা চমৎকার ফিল্টার থাকবে, আপনি দেখলেই প্রেমে পড়ে যাবেন। এছাড়াও কিন্তু আলহামদুলিল্লাহ পিছনে বেশ কিছু গাড়ি রেখেছেন, যাদের 7 সিটের গাড়ি যারা চান, জিপ কোয়ালিটি গাড়ি যারা চান, এক্সিও যারা চাচ্ছেন, আলহামদুলিল্লাহ ধৈর্য ধরে থাকতে হবে।
পাঁচটা এক্সিও থাকবে।
আর যারা আমাদের চ্যানেলে নতুন ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে তো কথা বাড়াচ্ছি না, তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। আর আমার সাথে কিন্তু আমির এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধা বড় ভাই, ভাইরাল ভাই, আপনাদের পরিচিত ভাই বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন বাপ্পি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশ, সারা বিশ্ব তো আলহামদুলিল্লাহ আপনাকে মোটামুটি অনেকেই চিনে এখন, যেহেতু আপনি রিজনেবল প্রাইসে গাড়ি দিয়েছেন এর আগে আমাদের অনেকগুলো লাইভই, এবং রেসপন্স কেমন পাইছিলেন ওটা বলেন, ঠিকানাটা বলবেন আপনাদের শোরুমের।
ইনশাল্লাহ। মাশাল্লাহ, ভালো রেসপন্স পেয়েছি। Rampura Banasree, block G, road number হচ্ছে 7, প্লট নম্বর হচ্ছে 6।
6। আজকে প্রথম কি দিয়ে শুরু করব?
প্রথম নন হাইব্রিড ভেরিয়েন্ট, 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন একটা Axio, octane driven, 6 air bag, জি,
octane দিবেন, totally CCR back আছে। এই দেখেন, মানে কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ। অকটেন দিবেন এই গাড়ি যারা চাচ্ছিলেন, আমার মনে হয় যে এই গাড়িটা দেখার পর আপনার এক পলকে প্রথম টাইমই পছন্দ হয়ে যাবে। এবং এটা মজার বিষয় হচ্ছে পার্সোনাল ইউজার গাড়ি।
100% personal use car.
আচ্ছা, এটা প্রাইস কত চান আপনি?
এটা একদম সংক্ষেপে বলে দিই, ফিক্সড আমাকে দিতে পারবেন 14,35,000, ফিক্সড প্রাইস।
14.35 ফিক্সড। এরপর আমরা
তারপরে দেখাবো একটা এক্স করোলা জি করোলার দামে একটা প্রিমিও, তিনের গাড়ি, 6 রেজিস্ট্রেশন, ভিতরে beige interior, optical meter,
প্রিমিও যেটা বলছেন 6 beige interior. আচ্ছা, অপটিক্যাল মিটার থাকে এবং এটা সিএনজিও করা আছে, তাই না?
wooden panel, steering wooden, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অল গ্লাসেস অরিজিনাল, বাংলাদেশের ফার্স্ট টাচ আপ।
আচ্ছা,
গাড়িটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 13,30,000, 100% ফিক্সড প্রাইস।
13,30,000 টাকা ফিক্সড।
জি, তারপরে দেখাচ্ছি হচ্ছে 14-র একটা এক্সিও, 19-এর registration, non hybrid variant, 6 air bag, octane plus sequential LPG converted, all glasses original.
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার প্রাইসও কম পড়বে, এটার দাম পড়বে 16,70,000 টাকা।
বড় ভাই, এটা ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ কন্ডিশনের গাড়ি।
প্রাইস কত বলেন বাপ্পি ভাই?
এটা 16,70,000 টাকা।
16.70।
তারপর দেখাচ্ছি 2004-এর নিউ শেপের জি fielder, soft touch AC, smoke sucker, nickel handle, seat rebonding হয়, বাদিকের সিটটা ফোল্ড হয়, খুব সুন্দর কন্ডিশন, এসি টাচ, ফ্যাব্রিক্স প্যাড।
জি Fielder, এই যে দেখেন, এসি কিন্তু টাচ। এই যে দেখেন শাটারটা
এই গাড়িটার দাম পড়বে 12 লক্ষ 75, অলমোস্ট ফিক্সড।
12.75 ফিক্সড, অলমোস্ট ফিক্সড।
জি, তারপরে দেখাবো একটা জাপানি ভেরিয়েন্টের সুজুকি ভিটারা।
আচ্ছা,
এই গাড়িটার ইঞ্জিনের গ্যারান্টি দিব আমি 2 বছরের, মালিকানা পরিবর্তন করে দিব ফ্রি।
ফ্রি। আচ্ছা,
এই গাড়িটার ফিক্সড প্রাইস পড়বে 13.5 লক্ষ টাকা। এটা কিন্তু সুজুকি ভিটারা জাপানি ভ্যারিয়েন্ট।
13.5 লক্ষ টাকা। আচ্ছা, ওকে, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপরে থাকবে হচ্ছে এক্স করোলা জি করোলার দামে হুন্ডাই, কোরিয়ান হুন্ডাই সানরুফওয়ালা একটা গাড়ি, ঠিক আছে, 1400 সিসির এলপিজি কনভার্ট করা, খুব সুপার কন্ডিশনের গাড়িটা।
হুন্ডা এসেন্ট্রো। আচ্ছা, এর সানরুফ সহ,
এটা চাবিটা ভিতরে আর না দেখাইলাম। এটা পড়বে হচ্ছে 13 লক্ষ টাকা।
সানরুফ সহ দাম থাকবে মাত্র 13 লক্ষ টাকা, অনলি 13 লক্ষ টাকা।
জি, 13 লক্ষ টাকা। জি, তারপর দেখাচ্ছি 7 সিটের সিট পাওয়ার, সানরুফ আছে, টয়োটা ক্লুজার।
ক্লোজার।
জি, এটার দাম একদম কম, এটা 17.5 হলে বিক্রি করে দেবো। এটা কিন্তু সিট পাওয়ার ভাই, সানরুফ আছে।
আচ্ছা, সানরুফ আছে, সিট পাওয়ার, অকটেন দিবেন।
জি জি,
আচ্ছা, এরপর থাকবে আমাদের একটা রিজনেবল প্রাইসের গাড়ি, অকটেন দিবেনের গাড়ি,
তারপরে থাকছে হচ্ছে একটা প্রাইভেট ইউজ করা অকটেন ড্রাইভেন টয়োটা ভিস।
টয়োটা বিটস।
জি, খুব সুন্দর, 100% personal use car, all glasses, headlight, backlamps যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন বাপি ভাই?
এটার দাম চাচ্ছি ফিক্সড প্রাইস হচ্ছে 11,20,000 টাকা।
11 লক্ষ 20।
জি
আচ্ছা, এরপর দিয়ে একটা সড়ক পথে বিমানের ছোঁয়া,
জি জি, সড়ক পথে বিমানের ছোঁয়া, আলফার্ড, আলফার্ড, বিসমিল্লাহ।
আলফার্ড,
এটা হচ্ছে টয়োটা আলফার্ড, এটা 17 গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন।
17 গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন।
জি, সড়ক পথে বিমানের ছোঁয়া।
আচ্ছা, এটা কন্ডিশনটা কেমন বাপি ভাই?
দেখেন আপনি, দেখাই দেন পাবলিককে,
এই যে দেখেন মাশাআল্লাহ, এক কথায় ওয়াও, এটা তো ওয়াও কন্ডিশন আছে।
সিলিং রুমটা দেখাই দেন।
দেখছেন লাইটিং সিস্টেমটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি মাশাআল্লাহ।
জি, ভিতরটা একটু দেখা দেন ভাই,
যারা আলফার্ড লাভার, আমার মনে হয় যে এই গাড়ি দেখলে বলে সত্যি আপনি মানে প্রেমে পড়ে যাবেন, গাড়ি প্রেমে পড়ে যাবেন।
প্রেমে পড়ে যাবেন, গাড়ির প্রেমে পড়ে যাবেন।
কারণ এগুলো যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে। এবং এই গাড়িটা হচ্ছে অকটেন প্লাস হাইব্রিড, তাই না?
জি জি,
এবং এটাতে মাইলেজও খুব ভালো পাবে, খুব ভালো পাবে।
খুব ভালো পাবে।
আর এটার দাম আমরা কমাই দিব ইনশাল্লাহ। 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি জি, পিছনের সাইডটা একটু দেখা দিচ্ছি, সরি পেছনটা একটু দেখা দিই, জাস্ট ওয়াও।
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন কন্ডিশনটা একেবারেই মনে হচ্ছে যে বিমানের মতো। আসলে কি সত্যি বিমানের মতো মনে হচ্ছে কিনা একটু কমেন্টস আমাদেরকে জানাবেন। সত্যি কিন্তু যেটা আমরা বলি যে সড়ক পথে বিমানের ছোঁয়া। ভাইয়া এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস 57 লাখ, অলমোস্ট ফিক্সড 56 লাখ, তারপর আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
জি, দেখেছি জাস্ট ওয়াও কন্ডিশনের একটা corona Premio new shape, 98 model, 2002 registration, octane plus CNG, super fresh কন্ডিশনের গাড়িটা, চারটা চাকা অলমোস্ট নিউ।
Octane plus এটা এসির পারফরমেন্স কেমন পাইবো বাপি ভাই?
এসির পারফরমেন্স বলার অপেক্ষাই রাখেন, এত সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা, এটা কি সিএনজি করা আছে?
এটা সিএনজি কনভার্ট করা, এটা প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড 6 লক্ষ 70 70।
6 লক্ষ 70।
জি, রাস্তার রাজা, গাড়ির রাজা, রাস্তার রাজা টয়োটা প্রাডো, 2003-এর গাড়ি, 7-এর registration, octane plus LPG, সানরুফ অ্যাক্টিভ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, কাগজপত্র 1 বছর 2 বছর আপলোডের, দাম পড়বে ফিক্স 27 লক্ষ টাকা।
প্রাডো, এই প্রাডো LPG করা আছে। 27 লক্ষ টাকা। ওকে, এই গাড়ির একটু আমি দেখাবো ভিতরটা। 2003-এর মডেলের গাড়ি আমরা অনেক দেখাইছি, বাট এই কন্ডিশন আপনি কয়টা গাড়ি পাইছেন 2003-এর মডেল আমাদেরকে জানাবেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে সিট কাভার থেকে শুরু করে এভরিথিং, আপনি গাড়ি দেখার পর আপনার মনে হবে যে 5, 6, 7-এর মডেলের গাড়ি, কারণ এটা হচ্ছে এত ফ্রেশ একটা গাড়ি। আমরা এই গাড়ি দিচ্ছি দাম মাত্র বলে দিচ্ছি ভাই 27 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
27 লক্ষ টাকা ফিক্সড,
আর এই পাশে আমাদের আছে আরেকটা বডি কিট করা,
বডি কিটেড 2005-এর একটা ফিল্ডার, ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, ইঞ্জিনের গ্যারান্টি 1 বছর।
ইঞ্জিনের গ্যারান্টি 1 বছর,
ইঞ্জিনের গ্যারান্টি দেবো আমি 1 বছর, প্যাডে লিখে দেবো, প্যাডে লিখে দেবো, মৌখিক না, প্যাডে লিখে দেবো।
পেট লিখে মৌখিক না, মৌখিক না, একেবারে আপনি লিখিতভাবে গ্যারান্টি সহকারে পুরাতন গাড়ি
বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর কন্ডিশন একটা গাড়ি, এটার দাম চাচ্ছি হচ্ছে 13.5, সামনাসামনি এসে কথা বলার সুযোগ আছে।
13.5 লক্ষ টাকা চাওয়া দাম, বাট আপনি দাম নিয়ে কথা বলতে পারবেন। আর গাড়িটা এক পলকে পছন্দ হবে, ইঞ্জিনে যেহেতু গ্যারান্টি আছে কোনো টেনশনের কোনো কারণ নাই।
জি,
সাদা সাদা কালা কালা, হ্যাঁ বড় ভাই, সাদা সাদা কালা কালা।
সাদা সাদা কালা কালা। জি জি, এটা হচ্ছে Axio G, push start,
ওকে, সাদা দিয়ে শুরু করলাম। এটা Axio জি, push start, push start, AC touch,
push start, beige interior, soft touch AC,
এটা ওয়াও কন্ডিশন ভাই,
wow condition, wow.
দেখছেন গাড়িটার কন্ডিশন দেখ, এক
ট্যাক্সটা নতুন করে দেব।
Push start, AC soft touch.
জি, 8-এর গাড়ি, 13 রেজিস্ট্রেশন, 13 রেজিস্ট্রেশন।
এটা ব্যাক সাইডে দেখি, 8-এর গাড়ি 13 13 রেজিস্ট্রেশন। এটার দাম কত?
এটার দাম পড়বে 14,30,000 টাকা মাত্র।
14.30 মাত্র।
জি,
আচ্ছা, এরপর আমরা একটু আর টাকা এক্সিওতে চলে যাই। এটা হচ্ছে 39 সিরিয়াল, খুবই সুন্দর একটা গাড়ি। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
10-এর গাড়ি, 13 রেজিস্ট্রেশন, 10-এর গাড়ি, 15 রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 13 13 রেজিস্ট্রেশন, 15-তে না?
জি জি জি, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা অ্যাজ it সব অরিজিনাল।
এটাও কিন্তু এসি টাচ, অরিজিনাল আছে না?
জি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কোন হিটিং হিস্ট্রি আছে বাপি ভাই? ছোট করে বলে দিন।
এটার দাম হচ্ছে 14,90,000 টাকা, 90,000।
14 লক্ষ 90। বাপি ভাই, আমরা মোটামুটি গাড়িগুলো দেখাইলাম, বাইরে আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, এটাই স্বাভাবিক।
জি জি,
সেক্ষেত্রে আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন।
Rampura Banasree, block G, road number 7, plot number 6, Amira enterprise.
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক শেয়ার দিয়ে দেবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।